খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘৃণা ভরে যে একজন দুষ্কৃতিকারিণী, একজন জেনাকারিণী মহিলা, তার গায়ের রক্ত আমি খালিদ আমার শরীরে লাগবে। উনি তুচ্ছার্থে একটু কঠিন কথাবার্তা বলে উনি ওই রক্ত মুছে ফেলছিলেন। সাহাবীরা বলছেন, আমরা যারা ওই পাথর মারের সাথে সাক্ষী হিসেবে দাঁড়িয়েছিলাম, তাদের মনে ব্যথা লাগলো যে খালিদ এই পর্যায়ে এসে যে মহিলাটা তার গুনাহ থেকে বাঁচার জন্য জীবনে এমন তওবা করেছে, সেই তওবা নিয়ে যে তার জেনার শাস্তি গ্রহণ করছে, আর খালিদ তার সম্পর্কে এরকম কথা বলল, এটা কেউ মেনে নিল না। যখন তাকে সঙ্গসার করে তার হত্যা নিশ্চিত করে যখন চলে আসলো রসুলের কাছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বর্ণনা করছিলেন, তখন সাহাবীরা এই ঘটনাটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, খালিদ ইবনে ওয়ালিদ যখন পাথর মারছিলেন, তখন তিনি এই মহিলার রক্ত তার গায়ে লাগার কারণে তিনি এরকম কটূক্তি করেছেন, এরকম খারাপ কথা বলেছেন। আল্লাহ রসুল রেগে গেলেন, মুখ লাল হয়ে গেল। তিনি বললেন, খালিদ, তুমি কি সত্যি এরকম কথা বলেছ? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এরকম বলেছি। তিনি বললেন, শোনো, তোমরা যখন তাকে মাঠে নিয়ে গেলে পাথর মেরে হত্যা করার জন্য, জিবরাইল আলাইহিস সালাম তিনি আমার কাছে এসে বলে গেছেন যে তোমরা যদি কেউ জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে এই মহিলা, যে মহিলা তার জেনার শাস্তি গ্রহণ করার জন্য তোমাদের কাছে এসেছে, তোমরা এই মহিলাকে দেখো, আল্লাহ তাআলা জানিয়েছেন তিনি জান্নাতি। আল্লাহ তাআলা তাকে গুনাহ খাতা মাফ করে দিয়েছেন এবং তাকে জান্নাতি বলে কবুল করেছেন। যদি জান্নাতি মানুষ দেখতে চাও, ফালইয়ানজুর ইলাইহা, তার দিকে তোমরা তাকাও, সে জান্নাতি বলে আল্লাহ তাআলা জানিয়েছেন। বরং তার তওবা এত চমৎকার তওবা, আল্লাহ এত খুশি হয়েছেন, এই তওবা দুনিয়ার সমস্ত গুনাহগার মানুষের জন্য যদি ভাগ করে দেওয়া হতো, তো সকল গুনাহগারের তওবা মাফ হওয়ার জন্য এই তওবাটা যথেষ্ট ছিল। এরা কারা? যারা ব্যভিচার, রাত দিন ব্যভিচার করত, মদ খেত, চাঁদাবাজি করত, হাইজ্যাক করত, ছিনতাই করত, কোরআনের রঙে রঙিন হয়ে রসুলের আদর্শের কাছে এসে, কোরআনের কাছে এসে তারা সোনার মানুষে পরিণত হল। সুবহানাল্লাহ।